সবাইকে স্বাগত জানাচ্ছি ফ্রেজ অ্যান্ড idioms শেখার আসরে। আজকে আমরা শুরু করব 78 নম্বর পৃষ্ঠা থেকে। তো প্রথমে যে ইডিয়মটা দেওয়া আছে সেটা হচ্ছে লিভ নো স্টোন আনটার্নড। এটার অর্থ হচ্ছে চেষ্টার ত্রুটি না করা বা মানে সকল উপায়ে চেষ্টা করা এমন। তো প্রথমে যে সিনোনিমসটা আমরা লিখেছি সেটা হচ্ছে টু নেগলেক্ট নো মিনস, তার মানে কোনোভাবেই অবহেলা না করা। তো এখানে নেগলেক্ট অর্থ হচ্ছে অবহেলা করা। তারপরে আমরা লিখেছি ট্রাই ওয়ান্স লেভেল বেস্ট, তার মানে একজনের সর্বোত্তম চেষ্টা করা। তো দুটো সেন্টেন্স আমরা লিখেছি। প্রথমটা হচ্ছে he left no stone unturned to get the object, তার মানে সে সর্বোত্তম চেষ্টা করলো টু গেট the object মানে হচ্ছে বস্তুটি পেতে, বা বলা যেতে পারে সে চেষ্টার ত্রুটি করলো না বস্তুটি পেতে, তার মানে সে চেষ্টা করলো আর কি, অবহেলা করলো না, এইভাবে আর কি। তারপর বি নাম্বার সেন্টেন্সে আমরা লিখেছি he tried his level best to do the work, তার মানে সে সর্বোত্তম চেষ্টা করলো। আমরা এখানে লিভ নো স্টোন আনটার্নড এর পরিবর্তে ট্রাই লেভেল বেস্ট এই ইডিয়মটা ব্যবহার করেছি। তো হচ্ছে আশা করি বুঝতে পারছেন। He tried his level best to do the work, তার মানে সে সর্বোত্তম চেষ্টা করলো টু do the work, কাজটি করতে। লায়ন্স শেয়ার, তো লায়ন্স শেয়ার অর্থ হচ্ছে মেজর পোর্শন, তার মানে হচ্ছে বড় অংশ বা হচ্ছে মোটা অঙ্কের, এরকম আর কি, মোটা অংশ এটাকে বলা যায়। তো লায়ন আসলে বলতে বোঝাচ্ছে সিংহ, আর শেয়ার অর্থ হচ্ছে ভাগ বা অংশ। তো অ্যাপোস্ট্রফি এস দেখেন এই ইডিয়মটাতে ব্যবহৃত হয়েছে, তার মানে এটা কি এমন অর্থ হবে যে সিংহের অংশ? হ্যাঁ, এরকমই অর্থ। বনের রাজা হচ্ছে সিংহ, তো তার যে অংশ সেটা সবসময় কিন্তু বড় হয়। তো এই জন্যেই মানে ওই অর্থকে প্রাধান্য দিয়ে এটার অর্থ করা হচ্ছে যে হচ্ছে মেজর পোর্শন বা বড় অংশ। তো দুটো সেন্টেন্স আমরা লিখেছি, সেটা হচ্ছে the mill owners take the lion's share of the profit, তার মানে হচ্ছে মিলের মালিকেরা, টেক মানে নেয়, the Lions share মানে বড় অংশ, অফ the profit তার মানে হচ্ছে লাভের বড় অংশ নেয় আর কি, প্রফিট অর্থ এখানে লাভ। তারপরে আমরা লিখেছি হচ্ছে Raju took the lion's share of the mango. আপনারা যারা মিনার কার্টুন দেখেছেন তারা দেখবেন হচ্ছে মিনা একটা পাকা আম পেড়ে নিয়ে আসে, কিন্তু তার মা হচ্ছে যখন আমটা বন্টন করে দেয় তখন হচ্ছে রাজুকে কিন্তু হচ্ছে বড় অংশটা দেয়, তখন কিন্তু সেখানে লায়ন্স শেয়ার এই কথাটা ব্যবহার করা হয়। তো হচ্ছে সেই সেন্টেন্স থেকেই, সেইখান থেকেই আমরা সেন্টেন্সটা নিয়েছি, Raju took the lion's share of the mango, তার মানে হচ্ছে রাজু নিল লায়ন্স শেয়ার মানে বড় অংশ, অফ the mango তার মানে আমটির।
লস হার্ট, লস হার্ট এই ইডিয়মটার অর্থ হচ্ছে হতাশ হওয়া। তার মানে লস মানে হচ্ছে হারিয়ে ফেলা, হার্ট মানে হচ্ছে হৃদয় বা অন্তর বা হচ্ছে হৃৎপিণ্ড। তার মানে হৃৎপিণ্ড হারিয়ে ফেলা মানে হচ্ছে এমন না যে হচ্ছে মানুষের দেহের ভেতর থেকে তার হৃৎপিণ্ডটা হারিয়ে ফেলছে। আচ্ছা, হৃৎপিণ্ড ছাড়া তো মানুষ হচ্ছে বাঁচবেই না। তো হচ্ছে এটার অর্থ করা হয়েছে যে হচ্ছে সাহস হারানো বা হচ্ছে ভীত হয়ে যাওয়া, এরকম আর কি, হতাশার মধ্যে নিপতিত হওয়া। তো এটার দুটো সিনোনিমস আমরা লিখেছি। প্রথমটা হচ্ছে to be in despair. Despair অর্থ হতাশ বা হচ্ছে দৈন্য, এরকম দৈন্য বলা যাবে না, তো হতাশই বলবো আমরা। তো হচ্ছে হতাশের মধ্যে আর কি। তারপর লিখেছি বি ডিসঅ্যাপয়েন্টেড। ডিসঅ্যাপয়েন্টেড অর্থ হতাশ, মানে হতাশ হওয়া। তো দুটো সেন্টেন্স আমরা লিখেছি। প্রথমটা হচ্ছে you should not lose heart, তার মানে তোমার উচিত হবে না কি করা, লস হার্ট মানে হচ্ছে হতাশ হওয়া। When you fail, যখন তুমি ফেল করো বা ব্যর্থ হও, টু গেট মানে পেতে, ইউর তোমার, ডিজায়ার্ড থিং মানে প্রত্যাশিত বস্তু। ডিজায়ার্ড অর্থ হচ্ছে প্রত্যাশিত বা আকাঙ্ক্ষিত। তো তাহলে হচ্ছে আমরা বাক্যটির অর্থ করি, তোমার হচ্ছে হতাশ হওয়া উচিত হবে না যখন তুমি তোমার প্রত্যাশিত জিনিস পেতে ব্যর্থ হও। তারপরের সেন্টেন্স হচ্ছে you should not lose heart in danger, তার মানে হচ্ছে তোমার উচিত হবে না কি হচ্ছে হতাশ হওয়া, ইন ডেঞ্জার মানে বিপদে, তার মানে বিপদে তোমার হতাশ হওয়া উচিত নয় বা উচিত হবে না।
লং অ্যান্ড শর্ট এই ইডিয়মটার অর্থ হচ্ছে the simple fact, তার মানে সাধারণ বিষয়। তার মানে এক কথায় বলতে পারেন যে হচ্ছে সারাংশ বা সামারি। তার মানে একটা বিশাল ঘটনার মধ্যে যে অংশটা সাধারণ বা খুবই কমন আর কি সেইটাই। তো হচ্ছে সেন্টেন্সটা হচ্ছে this is the long and short of the story, হচ্ছে এই হচ্ছে কমন বিষয় গল্পটির। তার মানে এটা হচ্ছে গল্পটির সামারি বা হচ্ছে মূল অংশ।
Man of letters, man of letters এই ইডিয়মটার অর্থ হচ্ছে বিদ্বান ব্যক্তি বা হচ্ছে জ্ঞানী ব্যক্তি। আমরা চারটা সিনোনিমস লিখে দিয়েছি। প্রথমটা হচ্ছে লার্নড ম্যান, তার মানে হচ্ছে লার্নড মানে হচ্ছে জ্ঞানী আর ম্যান হচ্ছে ব্যক্তি। তারপরে নিচে লিখেছি এ ওয়াইজ ম্যান, এটাও আমরা জানি যে হচ্ছে জ্ঞানী ব্যক্তি। তারপরে লিখেছি এ স্কলার, স্কলারটা একটু অপরিচিত, তবু হচ্ছে আপনারা পড়ে নেবেন। এই স্কলার, স্কলার হচ্ছে জ্ঞানী বা হচ্ছে উচ্চ পর্যায়ের জ্ঞানী। তারপরে আমরা লিখেছি ইন্টেলেকচুয়াল, ইন্টেলেকচুয়াল হচ্ছে বুদ্ধিজীবী এরকম আর কি।
সেটাকে জ্ঞানী অর্থেই ব্যবহার করা হয়। দুটো সেন্টেন্স আমরা লিখেছি। প্রথম হচ্ছে everybody respects a man of letters, তার মানে হচ্ছে প্রত্যেকেই সম্মান করে বিদ্বান ব্যক্তিকে, তার মানে বিদ্বান ব্যক্তিকে সবাই সম্মান করে। তারপরের sentence our English teacher is a man of letters, তার মানে আমাদের ইংরেজি শিক্ষক একজন হচ্ছে বিদ্বান ব্যক্তি বা জ্ঞানী ব্যক্তি। তো আপনি হচ্ছে যখন আপনার হচ্ছে ফেভারিট টিচার সম্পর্কে প্যারাগ্রাফ লিখবেন তখন হচ্ছে এই ম্যান অফ লেটার্স এই ইডিয়মটা ব্যবহার করতে পারেন। অথবা আপনি যদি মনে করেন কেউ একজন জ্ঞানী, তার সম্পর্কে আমি হচ্ছে বর্ণনা দেব, তখন হচ্ছে আপনি এই ইডিয়মটা ব্যবহার করতে পারেন যে হচ্ছে Mister Rahim is a man of letters, তার মানে হচ্ছে মিস্টার রহিম একজন জ্ঞানী ব্যক্তি, এরকম হতে পারে। মেডেন স্পিচ, মেডেন স্পিচ অর্থ হচ্ছে প্রথম বক্তৃতা বা যে বক্তৃতা এর আগে কখনো দেওয়া হয় নাই এরকম আর কি বক্তৃতাকে বলা হয় মেডেন স্পিচ। তো হচ্ছে মেডেন অর্থ হচ্ছে কুমারী আর স্পিচ অর্থ হচ্ছে বক্তৃতা। যদি আমরা শাব্দিক অর্থ করি তাহলে হবে কুমারী বক্তৃতা। কুমারী জিনিসটা কি? কুমারী হচ্ছে যে নারীর হচ্ছে সন্তান হয়নি সেই নারীকে, বা বিয়ে হয়নি সেই নারীকেই হচ্ছে কুমারী বলা হয়। তো হচ্ছে এরকম বক্তৃতার ক্ষেত্রে যে বক্তৃতা এর আগে কখনো দেওয়া হয়নি সেই বক্তৃতাকেই হচ্ছে মেডেন স্পিচ বলা হয়। তার মানে শুরুর বক্তৃতা বা হচ্ছে প্রথমের যে বক্তৃতা সেই বক্তৃতাই হচ্ছে মেডেন স্পিচ। তো তিনটি সিনোনিমস লিখেছি। The first speech in the public, তার মানে হচ্ছে জনসম্মুখে প্রথম বক্তৃতা। তারপরে লিখেছি আর্লিয়েস্ট স্পিচ, আর্লি মানে হচ্ছে আগে বা পূর্বে, স্পিচ মানে হচ্ছে বক্তৃতা। তারপরে লিখেছি ফার্স্ট স্পিচ, তার মানে হচ্ছে প্রথম বক্তৃতা। এইরকম সেন্টেন্স যেটা আছে সেটা হচ্ছে এভরিবডি ওয়াজ চার্মড, তার মানে প্রত্যেকেই মুগ্ধ হয়েছিল। চার্মড অর্থ হচ্ছে মুগ্ধ হওয়া, টু here মানে সে শুনে, his maiden speech তার মানে হচ্ছে তার হচ্ছে প্রারম্ভিক হচ্ছে বক্তৃতা শুনে সবাই মুগ্ধ হয়েছিল। এই সেন্টেন্সটা কিন্তু হচ্ছে প্যাসিভ ভয়েসে আছে এবং হচ্ছে পাস্ট টেন্সে আছে, পাস্ট ইনডিফিনিট টেন্সে আছে। মেক গুড, মেক গুড অর্থ হচ্ছে ক্ষতিপূরণ দেওয়া। তো এখানে আমরা লিখেছি টু কম্পেনসেট মানে হচ্ছে ক্ষতিপূরণ দেওয়া আর কি, বা পুষিয়ে দেওয়া। তো যে সেন্টেন্সটা আছে I shall make good of the loss, মানে হচ্ছে আমি ওই ক্ষতির ক্ষতিপূরণ দেব বা আমি ওই ক্ষতিটা পুষিয়ে দেব। মাস্টার স্ট্রং, মাস্টার স্ট্রং এটার অর্থ হচ্ছে জড়ো হওয়া বা একত্রিত হওয়া। এটার ইংরেজি অর্থ লেখা আছে to gather in a large number. Gather মানে হচ্ছে জড়ো হওয়া, ইন এ লার্জ নাম্বার মানে বৃহৎ সংখ্যায়, তার মানে বিপুল সংখ্যায় বা অনেকে একসাথে জড়ো হওয়া, এটাকে বলা হয় মাস্টার স্ট্রং।
তো সেন্টেন্সটা হচ্ছে people mustered strong in the meeting, তার মানে হচ্ছে মিটিংয়ে জনগণ কি করলো, একত্রে জড়ো হলো, তার মানে বিশাল সংখ্যায় জড়ো হলো। তো এটা আপনি বলতে পারেন আপনার নিজের মতো করে যে students mustered strong in the sports event. তার মানে হচ্ছে ধরুন আপনাদের স্কুলে একটা স্পোর্টস ইভেন্ট বা খেলার আয়োজন করা হয়েছে, তো সেখানে ছাত্রছাত্রীরা মানে বিশাল সংখ্যায় অংশগ্রহণ করেছে, এক্ষেত্রে আপনি এটা বর্ণনা করতে পারেন। Make the best use of, এই ইডিয়মটার অর্থ হচ্ছে ইউজ প্রপারলি, তার মানে হচ্ছে যথাযথভাবে ব্যবহার করা বা সর্বোত্তম উপায়ে ব্যবহার করা। তো যে সেন্টেন্সটা আছে সেটা হচ্ছে you should make the best use of your time, তার মানে তোমার উচিত কি উচিত সর্বোত্তম ব্যবহার করা অফ your time মানে তোমার সময়ের। আপনি বলতে পারেন সরল বাংলায় যে হচ্ছে তোমার উচিত সময়ের সর্বোত্তম ব্যবহার করা। আমাদেরকে শিক্ষকরা সবসময় উপদেশ দেয় যে হচ্ছে সময়ের সদ্ব্যবহার করো, সময়ের সদ্ব্যবহার করো, সেই সেন্টেন্সটাই আর কি এটা। তো হচ্ছে আপনিও আপনার ছোট ভাই বোনদেরকে এই উপদেশটা দিতে পারেন যে হচ্ছে you should make the best use of your time. Make sure, এটার অর্থ হচ্ছে টু অ্যাসার্টেইন, তার মানে হচ্ছে নিশ্চিত করা। তো আমরা শিওর এই শব্দটা শিওর উচ্চারণ করি, আসলে শিওর এই উচ্চারণটা আসলে ভুল, তো বলতে হবে শিওর। তো যে সেন্টেন্সটা আছে সেটা হচ্ছে you must, তুমি অবশ্যই, মেক শিওর মানে নিশ্চিত করবে, অফ your aim মানে তোমার উদ্দেশ্য। তো ধরুন আপনি পড়াশোনা করতেছেন, আপনার কোনো উদ্দেশ্য নাই, আপনি কি কৃষক হবেন না আপনি ডাক্তার হবেন না আপনি হচ্ছে ইঞ্জিনিয়ার হবেন, এই উদ্দেশ্যটা আপনার হচ্ছে নিশ্চিত না। তার মানে সেই সেন্টেন্সটাই বলা হয়েছে যে you must, তুমি অবশ্যই, মেক শিওর মানে নিশ্চিত করবে, your aim তার মানে তোমার উদ্দেশ্য।
নিপ ইন the bud এই ইডিয়মটার অর্থ হচ্ছে ব্র্যাকেটে যেটা দেওয়া আছে to destroy in the initial stage, তার মানে ডিস্ট্রয় অর্থ হচ্ছে ধ্বংস করা, আর ইনিশিয়াল অর্থ প্রাথমিক, আর স্টেজ অর্থ হচ্ছে ধাপ বা পর্যায়। তার মানে প্রাথমিক পর্যায়েই হচ্ছে ধ্বংস হয়ে যাওয়া বা ধ্বংস করা, এরকম অর্থে নিপ ইন the bud এই ইডিয়মটা ব্যবহার করা হয়। এটার বাংলা করলে হয় অঙ্কুরে বিনষ্ট হওয়া বা মুকুলেই ঝরে যাওয়া। যেমন আম গাছে হচ্ছে যখন আমের মুকুল আসে, সেটা যদি আসার সাথে সাথেই যদি ঝরে যায়, তো সেটাকে অনেকটা বলা চলে যে হচ্ছে মুকুলেই ঝরে যাওয়া, তার মানে মুকুল থাকতে থাকতে ঝরে যাওয়া, সেটা আর ফলপ্রসূ না হওয়া, তার মানে সেটা হচ্ছে প্রাথমিক পর্যায়ে একেবারে ঝরে যাওয়া বা নষ্ট হয়ে যাওয়া। তো যে সেন্টেন্সটা আছে সেটা হচ্ছে all his hopes were nipped in the bud, তার মানে তার সকল আশা আকাঙ্ক্ষা হচ্ছে আশা ধ্বংস হয়ে গেল বা মুকুলেই ঝরে গেল। At the death of his father, তার মানে তার পিতার মৃত্যুতে। তার মানে হচ্ছে তার পিতার মৃত্যু একটা ছেলের হচ্ছে অনেক আশা ছিল, অনেক স্বপ্ন ছিল, সেই স্বপ্নটা হচ্ছে ধ্বংস হয়ে গেছে। কেন ধ্বংস হয়েছে? এটা হচ্ছে তার পিতার মৃত্যুতে।
Now and then এই ইডিয়মটার আমরা 6টা সিনোনিম লিখে দিয়েছি। প্রথমটা হচ্ছে ওকেজনালি, এটা বইয়ের যেটা আছে সেটাই। ওকেজনালি অর্থ আমরা সবাই জানি হচ্ছে মাঝে মাঝে। তারপরে আমরা লিখেছি নিচে সামটাইমস, এটা অর্থ মাঝে মাঝে। এবং তারপরে লিখেছি স্পোরাডিক্যালি। স্পোরাডিক্যালি এটা আপনাদের কাছে হয়তোবা একটু পরিচিত বা অপরিচিত একটা শব্দ, তো মনে রাখার চেষ্টা করবেন। স্পোরাডিক্যালি এটা অর্থ হচ্ছে মাঝে মাঝে বা ইরেগুলারলি। তারপরে আমরা লিখেছি ইরেগুলারলি, এটা আমরা সবাই জানি, রেগুলারলি হচ্ছে নিয়মিত আর হচ্ছে ইরেগুলারলি হচ্ছে অনিয়মিত। অনিয়মিতই মানে হচ্ছে মাঝে মাঝে। তারপরে এর আগে আমরা একটা ইডিয়ম পড়েছিলাম অ্যাট টাইমস, তো হচ্ছে নাও অ্যান্ড then এটার সিনোনিম বা হচ্ছে সমার্থক শব্দ হিসেবে অ্যাট টাইমস এটা ব্যবহার করা যায়। তারপরে সর্বশেষ যেটা আছে সেটা হচ্ছে ইনফ্রিকুয়েন্টলি। ইনফ্রিকুয়েন্টলি আসছে হচ্ছে ফ্রিকুয়েন্টলি থেকে, তার মানে ফ্রিকুয়েন্টলি মানে হচ্ছে যেটা হচ্ছে নিয়মিত ঘটে বা হচ্ছে বারবার ঘটে এরকম, আর ইনফ্রিকুয়েন্টলি মানে হচ্ছে অনিয়মিত, ওই একই অর্থ নাও অ্যান্ড then. তো যে সেন্টেন্সটা আছে সেটা হচ্ছে he visits our house now and then, তার মানে সে মাঝে মাঝে আমাদের বাড়িতে ভ্রমণ করে। তার মানে এটা আপনি বলতে পারেন যে একটা স্টুডেন্ট সে হচ্ছে নিয়মিত স্কুলে আসে না, হঠাৎ দু একদিন আসে, তো বলতে পারেন যে our friend Kamal occasionally বা হচ্ছে now and then come to school. Null and void এই ইডিয়মটার দুটো সিনোনিমস আমরা লিখে দিয়েছি। প্রথমটা হচ্ছে ইনভ্যালাইড বা ইনভ্যালিড। ইনভ্যালিড অর্থ হচ্ছে বাতিল বা যেটা বৈধ না এরকম। এবং তারপরে লিখেছি ওর্থলেস। ওর্থলেস অর্থ হচ্ছে যেটা বাতিল হয়ে গেছে, যেটা যোগ্যতা হারিয়ে ফেলেছে। ওর্থ অর্থ সাধারণত মূল্য বা যোগ্য বা হচ্ছে মান এরকম আর কি, যা বা প্রচলিত। যেহেতু তার সাথে লেস যুক্ত হয়েছে তার মানে হচ্ছে মানে প্রচলিত নয়, অপ্রচলিত বা হচ্ছে বাতিল এরকম অর্থে ব্যবহৃত হয়েছে ওর্থলেস। তো সেন্টেন্সটা হচ্ছে this law is now null and void, তার মানে এই আইন বর্তমানে বাতিল বা অপ্রচলিত। অন বিহাফ অফ এই ইডিয়মটা আমাদের সবার পরিচিত, কারণ অ্যাপ্লিকেশন লিখতে গেলে প্রচুর এই ইডিয়মের ব্যবহার করি আমরা। তো এটার ইংরেজিতে অর্থ হচ্ছে অ্যাজ এ রিপ্রেজেন্টেটিভ অফ, তার মানে হচ্ছে প্রতিনিধি হিসেবে। অ্যাজ অর্থ হিসেবে, রিপ্রেজেন্টেটিভ অর্থ হচ্ছে প্রতিনিধি। তার মানে আপনি হচ্ছে একজনের পক্ষে যদি কথা বলেন তাহলে আপনি যার পক্ষে কথা বলেন তার হচ্ছে আপনি প্রতিনিধি। তো এখানে দুটো সেন্টেন্স আমরা লিখেছি। এ নাম্বারে হচ্ছে the chairman spoke on behalf of the council, তার মানে চেয়ারম্যান বলল কি বললো? On behalf of the council, মানে কাউন্সিলের পক্ষে, তার মানে হচ্ছে কাউন্সিল অর্থ হচ্ছে পরিষদ, তার মানে পরিষদের পক্ষে বা পরিষদের রিপ্রেজেন্টেটিভ হিসেবে বা প্রতিনিধি হিসেবে চেয়ারম্যান এখানে হচ্ছে বললো, এরকম অর্থ হচ্ছে সেন্টেন্সের। তারপরে বি নাম্বার হচ্ছে কামাল রোট অ্যান অ্যাপ্লিকেশন, তার মানে কামাল একটা অ্যাপ্লিকেশন হচ্ছে লিখলো on behalf of class 9, তার মানে ক্লাস 9-এর প্রতিনিধি হয়ে বা ক্লাস 9-এর পক্ষে। অফকোর্স, অফকোর্স এই ইডিয়মটার আমরা চারটা সিনোনিমস লিখে দিয়েছি। আমি এই ইডিয়মের হচ্ছে বাংলাটা বলবো না, আপনারা বুঝে নেবেন। প্রথম হচ্ছে শিওরলি, যেটা আগেও আমরা পড়েছি, শিওরলি যেটা উচ্চারণ করা হয় এটার উচ্চারণ আসলে শিওরলি। এবং তারপরে হচ্ছে নিচে যেটা দেওয়া আছে এটা হচ্ছে ইনএভিটেবলি, এটা আপনাদের কাছে একটু অপরিচিত, ইনএভিটেবলি একই অর্থ অফকোর্স, ইনএভিটেবলি। তারপরে হচ্ছে সার্টেইনলি, সার্টেইনলি এটাও আপনাদের সবার জানা, এটা অর্থ অফকোর্স। তারপর হচ্ছে ডেফিনেটলি, এই শব্দটা মানে খুব বেশি ইউজ করা হয়, মানে ডেফিনেটলি এটা অর্থ হচ্ছে অফকোর্স। তো আমরা যে সেন্টেন্স লিখেছি সেটা হচ্ছে বইয়ের সেন্টেন্স, এটা হচ্ছে of course he will return soon, তার মানে অবশ্যই সে তাড়াতাড়ি ফিরে আসবে। ওয়ান্স অ্যান্ড অ্যাগেইন, এটার অর্থ হচ্ছে ফ্রিকুয়েন্টলি, যেটা আমরা আগেও পড়েছি, মানে হচ্ছে বারবার। তারপরে আরেকটা সিনোনিম আমরা লিখে দিয়েছি সেটা হচ্ছে রেগুলারলি, এটা অর্থ আমরা সবাই জানি হচ্ছে নিয়মিতভাবে, আর নিয়মিতভাবেই মানে হচ্ছে সেটা বারবার, তার মানে ওয়ান্স অ্যান্ড অ্যাগেইন। এটার যে সেন্টেন্স আছে সেটা হচ্ছে বইয়ের সেন্টেন্স, ফাদার ওয়ার্নড মি, তার মানে ফাদার আমাকে সতর্ক করে দিল। ওয়ান্স অ্যান্ড অ্যাগেইন তার মানে বারবার, not to C মানে না দেখার জন্যে বা না দেখতে, the film, film অর্থ আমরা সবাই জানি ছবি বা হচ্ছে একটা সিনেমা বা একটা চলচ্চিত্র। তার মানে হচ্ছে ফাদার আমাকে কি করলো, হচ্ছে সতর্ক করে দিল বা শাসাইলো, এই খবরদার। কিভাবে সতর্ক করলো সেটা, ওয়ান্স অ্যান্ড অ্যাগেইন মানে বারবার। কেন? Not to C না দেখার জন্যে বা না দেখতে, the film মানে চলচ্চিত্রটি। ওয়ান্স ফর অল এটার অর্থ হচ্ছে শেষবারের জন্য। তো ইংরেজিতে যেটা দেওয়া আছে অর্থ now and for the last time, মানে শেষবারের জন্যে। তো যে সেন্টেন্সটা দেওয়া আছে সেটা হচ্ছে I have seen his dead face once for all, তার মানে আমি শেষবারের জন্য তার মৃত মুখ বা মৃত দেহটি হচ্ছে দেখেছি। তো দ্বিতীয় যে সেন্টেন্সটা আছে সেখানে হচ্ছে দেখতে পাচ্ছেন মোশাররফ করিম হচ্ছে কান্না করতেছে, তার মানে কেন কান্না করতেছে, তার প্রেমিকার হচ্ছে বিয়ে হয়ে গেছে। তো এখন যেহেতু বিয়ে হয়ে গেছে কিছু করার নাই, তো মোশাররফ করিম এবার হচ্ছে কাইন্দা কাইন্দা বলতেছে যে I want to see Shila once for all, তার মানে আমি শিলাকে দেখতে চাই শেষবারের জন্যে। তার মানে শেষবার দেখে সে তৃপ্তি মেটাবে যে আর যেহেতু দেখতে পারবে না, শেষবার খুব ভালো করে দেখে নেওয়ার জন্য সে আবেদন জানাচ্ছে কান্না করে করে। তো আপনারা যদি এরকম কেস থাকে তাহলে আপনিও এই সেন্টেন্সটা ইউজ করতে পারেন।
ওপেন সেক্রেট, ওপেন সেক্রেট এটার অর্থ হচ্ছে একটা জিনিস যেটা সবাই জানে কিন্তু তবুও গোপনীয়। তো এটার ইংরেজিতে অর্থ দেওয়া আছে সেক্রেট নোন টু অল, তার মানে হচ্ছে গোপনীয়তা নোন টু অল মানে যেটা সবার জানা। যে সেন্টেন্সটা আছে সেটা হচ্ছে corruption in upper levels is an open secret, তার মানে হচ্ছে করাপশন হচ্ছে দুর্নীতি, ইন আপার লেভেলস তার মানে উচ্চতর পর্যায়ে বা উঁচু পর্যায়ে, is an open secret একটা হচ্ছে মানে গোপন বিষয় কিন্তু এটা সবাই জানে। তো এটা বোঝার জন্যে একটা উদাহরণ আমি দিতে চাচ্ছি, থাক দেওয়ার দরকার নাই, একটু নোংরা উদাহরণ হয়ে যাচ্ছে। তো আপনারা মনে রাখবেন যে একটা বিষয় যেটা হচ্ছে ধরেন আপনিও করেন আমিও করি, তো হচ্ছে কিন্তু হচ্ছে এটা মানে আমরা গোপনে করি, তো এইরকম হচ্ছে কাজটা হচ্ছে open secret. Out of pocket, তার মানে পকেটের বাইরে না, আসলে আউট অফ পকেট পকেটের বাইরে এরকম অর্থ দেয় না। তো এটা হচ্ছে মানে অর্থহীন বা টাকাহীন। তো এটার একটা ভালো বাংলা আছে, সেটা হচ্ছে কপর্দকহীন। তো মানে হচ্ছে যার কাছে কোনো টাকা নাই এরকম আর কি। তো আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন একজন লোক মানিব্যাগ খুলতেছে, কিন্তু মানিব্যাগের মধ্যে কি আছে, কিছুই নাই, টাকা নাই। তো এরকম অর্থ বোঝানোর জন্য আউট অফ পকেট এই ইডিয়মটা ব্যবহার করা হয়। তো ইংরেজিতে যেটা দেওয়া আছে হ্যাভিং নো মানি, তার মানে একই অর্থ, টাকা নাই। তো এখানে যে সেন্টেন্সটা দেওয়া আছে সেটা হচ্ছে I am now out of pocket, মানে আমি বর্তমানে হচ্ছে কপর্দকহীন বা কপর্দক শূন্য। So I can not give you the money, তাই আমি তোমাকে টাকা দিতে পারি না। তো ধরুন এক বন্ধু আপনার কাছে এসে বলতেছে দোস্ত 20টা টাকা দে ধার, তখন আপনি বলতে পারেন যে I am now out of pocket so I can not give you the money, আমি এখন হচ্ছে কপর্দকহীন বা আমার কাছে এখন টাকা নাই, তাই আমি তোমাকে টাকা দিতে পারবো না। একটা নতুন ইংরেজিও শেখা হয়ে যাবে আর আপনাদের মধ্যে হচ্ছে একটা ভাব বিনিময় হয়ে যাবে। তো আপনারা মনে রাখবেন যে হচ্ছে যে ইডিয়ম এবং ফ্রেজগুলো শেখানো হচ্ছে বা যেগুলো আলোচনা করা হচ্ছে এগুলো অবশ্যই আপনাদের দৈনন্দিন হচ্ছে কথোপকথনে ব্যবহার করবেন। অন ফুট, অন ফুট এটার অর্থ হচ্ছে পায়ে হেঁটে। তো আমরা শিখেছি যে কোনো যানবাহনে করে যদি কোথাও যেতে হয় তাহলে তার আগে বাই বসে, যেমন হচ্ছে by rickshaw, by bus, by truck. কিন্তু যখন পায়ে হেঁটে বোঝাবে যে পায়ে হেঁটে কোথাও যাওয়া, তখন অন ফুট, ফুটের পূর্বে অন বসবে। ফুট মানে হচ্ছে পায়ের পাতা, আর অন ফুট বললে বোঝাবে যে পায়ে হেঁটে এরকম। তো এটার ইংরেজিতে লেখা আছে অর্থ বাই ওয়াকিং, তার মানে হেঁটে হেঁটে। তো আপনারা দেখতে পাচ্ছেন দুইজন ব্যক্তি, একজন পুরুষ একজন মহিলা হেঁটে হেঁটে যাচ্ছে। তো আমি শুধু মহিলাটার নাম বলবো, পুরুষটাকে আপনারা চিনে নেবেন। মহিলাটা হচ্ছে মিশেল ওবামা। আমি আবার বলছি মিশেল ওবামা, তারা সম্পর্কে স্বামী স্ত্রী। তো পুরুষটাকে আপনি হচ্ছে চিনে নেবেন কে, এটা আপনার দায়িত্ব। তো প্রথম সেন্টেন্স আমরা লিখেছি হি কেম অন ফুট, তার মানে সে আসলো। কিভাবে আসলো? পায়ে হেঁটে। তার মানে যদি সে রিক্সায় আসতো তাহলে কি হতো? তাহলে হতো হি কেম বাই রিক্সা, তার মানে সে রিক্সায় চড়ে আসলো। বি নাম্বারে আমরা লিখেছি I go to school on foot, তার মানে আমি স্কুলে যাই পায়ে হেঁটে। আর আপনি যদি রিক্সায় যান বা বাসে যান তখন বলবেন I go to school by rickshaw, অথবা যদি বাসে যান তাহলে বলবেন বাই বাস। সবাইকে ধন্যবাদ এবং আগামী পর্ব দেখার শুভকামনায় আমি বিদায় নিচ্ছি। নজরুল ইসলাম, সবাই ভালো থাকবেন।